আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন, আমি আপনাদের সব বক্তব্য শুনেছি। আমি মনে করি এই সভার আগেই আমি বিগত এই মোংলা বন্দর কর্তৃপক্ষ কর্মচারী সংঘের সাবেক যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের সবার সাথে আমি পশুর হোটেলে মত বিনিময় করে এসেছি। আমি তাদের কাছে অনুরোধ করেছি, অ্যাপিল করেছি, আপনারা আসুন, আপনারা বিগত দিনে ছিলেন, এখন একটি নতুন কমিটি হয়েছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ভোটার লিস্টটা হাল নাগাদ করে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা মোংলা বন্দর কর্তৃপক্ষ শ্রমিক সংঘের নির্বাচিত প্রতিনিধিদেরকে শ্রমিকদের ভোটের মাধ্যমে আমরা নেতা নির্বাচিত করতে পারি, এই সংঘটা পরিচালিত করতে পারি, সেজন্য আপনাদেরকে কাজ করতে হবে। আপনারা যে পাঁচটি মামলা করেছেন সেগুলো প্রত্যাহার করে আমাদের সাথে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন করে একটি নির্বাচন করে সত্যিকারের শ্রমিকদের ভোটের মাধ্যমে যারা প্রতিনিধি নির্বাচিত হবেন তারাই মোংলা বন্দর কর্তৃপক্ষ শ্রমিক সংঘের আগামী দিনের নেতৃত্ব দিবেন। এটি আমরা দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করি এবং আমাদের ইচ্ছা সেটি। আমরা শ্রমিকদের অধিকার, মত প্রকাশের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, তাদের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে তাদের পছন্দ মতো নির্বাচিত নেতারাই এই কর্মচারী কর্তৃপক্ষের এই সংঘের নেতৃত্ব দিবে আগামী দিনে। এই পোর্টকে, এই মোংলা পোর্টকে শক্তিশালী করার জন্য কর্মচারী, কর্মকর্তা সবারই ঐক্যবদ্ধ একটি ভূমিকা রয়েছে। শ্রমিকদেরকে বাদ দিয়ে কখনো এই পোর্ট সচল থাকবে না। উন্নয়ন, উৎপাদনের এবং জাতীয় অর্থনীতি এই মোংলা পোর্টের যে ভূমিকা, যে অবদান রয়েছে, সেটা সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। আমি মাননীয় চেয়ারম্যান মহোদয়, উনি একজন অত্যন্ত গতিশীল বরেণ্য, আমি মনে করি গতিশীল নেতৃত্ব, ডাইনামিজম, পেশাদারিত্ব রয়েছে। উনি এই মোংলা বন্দরকে গতিশীল করার জন্য, শক্তিশালী করার জন্য বহুমুখী পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন। চুয়াত্তর বছর পূর্তি উপলক্ষে ডিসপ্লেতে আমরা সেটা দেখেছি। আমি আশা করি এই মোংলা বন্দরকে যথোপযুক্তভাবে আরো বর্ধিতকরণ করে, আধুনিক প্রযুক্তি সম্মত করে এর সক্ষমতা বাড়িয়ে এই জাতীয় অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ, আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য সক্ষম, আধুনিকায়ন এবং পরিবেশ বান্ধব আধুনিক একটি মোংলা পোর্ট আমাদেরকে গড়ে তুলতে হবে।